বিএনপিও ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য আওয়ামী লীগ স্টাইল অবস্থান নেবে। কারণ এবং বলতে গেলে সাত জুন থেকে সাত আগস্ট থেকে সাত জুন একশো তেইশ জনেরও বেশি মানুষ এই বিএনপির হাতে নিহত হয়েছে। Nurul Haque Nur বাংলাদেশের একটা সংগ্রামী চরিত্র, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সহযোদ্ধা ছিলেন, একসাথে জেল জুলুম খেটেছি। তারা সমগ্র বাংলাদেশের জায়গায় জায়গায় যেভাবে করে চাঁদাবাজির সিন্ডিকেট তৈরি করেছে, ঠিক সেই পটুয়াখালীতেও এই হাসান মামুনের নেতৃত্বে সেখানে বাজারে চাঁদাবাজির সিন্ডিকেট তৈরি করেছিল, যেখানে কয়েকশো থেকে কয়েক হাজার টাকা সেই ইজারার ফি, সেখানে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো করে তাদের কাছ থেকে দাবি করা হয়েছিল। তো সেখানে ব্যবসায়ীদেরকে নিয়ে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা একটা মিটিংয়ের আয়োজন করেন যে না, পঁয়ত্রিশ হাজার টাকা আমরা কোনোভাবেই দিব না, দেওয়া যাবে না। নূর ভাইকে গিয়ে তারা অভিযোগ করেছিল যে এরকম টাকা যাচ্ছে, আপনি আমাদের পাশে দাঁড়ান। তো সেই থেকেই মূলত আসলে এই হাসান মামুনের সাথে সেখানকার
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
পটুয়াখালীর গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দ্বন্দ্ব। এই জিনিসটা আপনাদের জানা দরকার। যে কথাটা বলবো যে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, দুই তিন দিন থেকে এই গন্ডগোল চলছে, মারামারি চলছে, কিন্তু বিএনপির শীর্ষ পর্যায় থেকে এখন পর্যন্ত আমরা কারো কোনো প্রতিক্রিয়া দেখলাম না। এই চাঁদাবাজদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, আমরা আশা রাখছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা রুহুল কবির রিজভী ভাই অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দ্রুত সময়ের ভিতরে ওনাদের জায়গা থেকে এই বিষয়গুলো সমাধান করবেন, কিন্তু করলেন না। আজকে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, এটা শুনলে হয়তো আপনাদের কাছে আপনাদের মানে বুকে অনেক আঘাত লাগতে পারে, যারা জাতীয়তাবাদী দলের সমর্থক কর্মীবৃন্দ ভাইরা রয়েছেন, এক সময়ের সহযোদ্ধারা রয়েছেন। দেখেন, এই আওয়ামী লীগের পতনের আগে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা চিত্র বলি আমি, তখন সৈকত, সাদ্দাম, ইনান, শয়ন এরা কিন্তু খুবই পজিটিভ ইমেজ ক্রিয়েট করার জন্য কাজ করত। ছাত্রদের বিশ্বাসও হতো না যে এত পজিটিভ ইমেজ নিয়ে এই সাদ্দাম ইনানরা কাজ করতেছে, সৈকত শয়নরা কাজ করতেছে, এরা আবার ছাত্রদের উপরে কখনো হামলা করতে পারে। ছাত্রদের এটা একরকম কল্পনার বাইরেই চলে গেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু দেখেন একটা পর্যায়ে কিন্তু ঠিকই যখন ক্ষমতার প্রশ্ন উঠলো, এই সাদ্দাম ইনানরা কিন্তু শিক্ষার্থীদের উপরে হ্যাঁ একদম বর্বরোচিত হামলা আক্রমণ শুরু করে দিল। ঠিক আমাদের কাছে তাই মনে হচ্ছে যে বিএনপি সমগ্র বাংলাদেশে যে যেই জায়গায় চাঁদাবাজি, সিন্ডিকেট, মারামারি, গোলাগুলি, হত্যা এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে এবং আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, অনেক জায়গায় এই ব্যবস্থা নিচ্ছেন। এবং বলতে গেলে সাত জুন থেকে সাত আগস্ট থেকে সাত জুন একশো তেইশ জনেরও বেশি মানুষ এই বিএনপির হাতে নিহত হয়েছে।
ব্যবস্থা নিচ্ছে। কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় যে এই ব্যবস্থা নেওয়াটা যদি বড় ধরনের কোনো প্রশ্ন বিএনপির ক্ষমতার দিকে ছুড়ে দেয়, বিএনপি আর ব্যবস্থা নেবে না। বিএনপিও ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য আওয়ামী লীগ স্টাইল অবস্থান নেবে। কারণ আমরা দেখছি যে সেই একই বুর্জোয়া স্ট্রাকচার, একই বুর্জোয়া পলিটিক্স। আরও দুঃখ লাগে যে শুধু বিএনপি না, বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতা, হ্যাঁ, যদি বাংলাদেশ জামাত ইসলামের কথা বলি বা নতুন রাজনৈতিক দল এনসিপির কথা বলি বা অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, ইসলামী আন্দোলন, গণসংহতি, কমিউনিস্ট পার্টি, কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরকে আমরা দেখলাম না যে নুরুল হক নূরের উপর হামলার প্রতিক্রিয়া তারা জানাচ্ছেন। আওয়ামী লীগের লোকেরা বলতো না যে আওয়ামী লীগের বিকল্প নাই, এখন অনেকেই বলছে যে ডক্টর ইউনূসের বিকল্প নাই। দেখবেন যে কয়দিন পরে অনেকেই বলবে যে জনাব তারেক রহমানের বিকল্প নাই। বাস্তবতা হচ্ছে যে এই নুরুল হক নূরকে, এই নুরুল হক নূর তিনি দু হাজার আঠারো সাল থেকে এই আজ অবধি পঁচিশ সালের এই সময় পর্যন্ত তিনি লড়াই সংগ্রাম করে, রাজপথে লড়াই সংগ্রাম করে, জেল জুলুম হামলা মামলা করে জনগণকে সাথে নিয়ে তিনি টিকে আছেন। তিনি কি, তাকে কিন্তু অফার করা হয়েছিল শেখ হাসিনা থেকে এমপি হওয়ার জন্য, টাকা অফার করা হয়েছিল, নেন নাই। তাকে অফার করা হয়েছিল বিদেশে পাঠিয়ে দিবেন, এবং আমাদেরকে অফার করা হয়েছিল যে কিংস পার্টি বানাবে শেখ হাসিনা আমাদেরকে, কথাগুলো বলি, আমরা কিন্তু সেই অফারে রাজি হই নাই। কেন? নুরুল হক নূরের জীবনের কি ভয় নাই, দাম নাই? আমাদের কি জীবনের দাম নাই? অবশ্যই আছে। কিন্তু আমরা চিন্তা করেছি যে জনগণকে আগলে রেখে জনগণকে নেতৃত্ব দিতে হবে, দেশকে এগিয়ে নিতে হবে। আমরা কিন্তু ভয়ে দেশ ছেড়ে পালানো পালিয়ে যাই নাই। আমরা এটা মনে করি নাই যে আমার দলের অথবা এই দেশের লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের জীবনের চেয়ে আমার জীবনটা অনেক বেশি মূল্যবান, আমাকে সেফ থাকতে হবে। এই চিন্তা করে লন্ডন, আমেরিকা বা কোনো দেশে কিন্তু বসেছিলাম না রাজপুত্রের মতো। তো নুরুল হক নূররা বাংলাদেশের মানুষের পক্ষে, অধিকারের পক্ষে লড়াই সংগ্রাম করে করে নির্যাতিত হয়ে হয়ে এই পর্যন্ত এসেছে।